জামাত শিবিরের লোকজন নতুন দল গঠন করবে কিনা এই বিষয়টা আবারও সামনে আসছে। শেখ হাসিনা পরবর্তী যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে নতুন রাজনৈতিক বাস্তবতা, নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠছে এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে তারা যে রাষ্ট্রটাকে সংস্কারের কথা বলছে, এই প্রেক্ষাপটে আমাদের স্বাধীন বাংলাদেশে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠতে পারে, যে রাজনৈতিক ব্যবস্থা বা বন্দোবস্ত গড়ে উঠতে পারে এবং তারুণ্য ভিত্তিক সংস্কারের নতুনের আহ্বান নিয়ে যে রাজনীতির বিকাশ বাংলাদেশে ঘটতে পারে, সেই প্রেক্ষাপটে পুরনোদের রেলেভেন্স কতটুকু থাকবে, জামাত ইসলামী সেই পুরনো কাঠামোতে কতটুকু জনগণের সাড়া পাবে, এই বিষয়টা আবারও সামনে আসছে। জামাতপন্থী অনেক বুদ্ধিজীবী অ্যাক্টিভিস্ট এ বিষয়ে কথা বলা শুরু করেছেন। যেহেতু একটা ভেরি কি পয়েন্ট মনে রাখতে হবে, ডক্টর ইউনূস একটা সাক্ষাৎকারে একটা কথা বলেছেন, আমরা দেখতে চাই যে নতুন রাজনৈতিক দল আসুক। এর মানে পুরানোদেরকে আসলে ওই অর্থে কেউই চাচ্ছেন না, সবাই নতুন কিছু চাচ্ছেন, নতুনত্বের স্লোগান দিচ্ছেন এবং পাবলিক পারসেপশন, এটা আমার আলোচনাটা প্রেক্ষাপট আগে আলোচনা করছি। পাবলিক পারসেপশন যদি আপনারা দেখেন যে অধিকাংশ জনগণের মতামত বা এক্সপ্রেশন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এদের সবাইকে দেখেছি, আমরা নতুন কিছু চাই এখন। এর মানে চারদিকে নতুনত্বের স্লোগান। এই নতুনত্বের স্লোগানকে ধারণ করে জামাত শিবির নতুন দল গঠন করবে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ আলাপ দর্শক। এবং যদি সেটা করে, সেটা ঘোষণা দিয়ে করা যাবে না, সেটা কেউ বুঝে ওঠার আগে হঠাৎ করে চমক দেখিয়ে সামনে আনতে হবে। এমন এমন লোক সেই দলে আসবে যারা আসলেই জাতি এখন তাদেরকে চায়, জাতির আশা আকাঙ্ক্ষা ধারণ করে, জনগণের বর্তমান পালস বুঝতে সক্ষম হয়েছে। তো এরকম একটা দল সামনে আসবে কিনা, জামাত আনবে কিনা, জামাত শিবিরের লোকজন আনবে কিনা। নতুন দল গঠনের বিষয়ে জামাত শিবিরের আলোচনা অনেক পুরনো, কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখেনি। এখন বিষয়টা এভাবে দুইটা স্কুল অফ থট, যে জামাতের বিরুদ্ধে যে স্বাধীনতা বিরোধিতার অভিযোগ, রাজাকার, যুদ্ধ অপরাধী, যে কারণে নতুন দলের কথা আগের লোকজন বলতো, সেই কারণ তো এখন নেই। এখন তো এই স্বাধীনতা বিরোধী রাজাকার এগুলো কেউ বলে না বা বলে কোনো লাভ নেই। এখন হচ্ছে রাজাকার যারা 24 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। অতএব জামাত নাম পরিবর্তন বা নতুন দল কেন বা করবে? হ্যাঁ, এটার সাথে আমি একমত যে ৭১ কেন্দ্রিক যে বিতর্ক ছিল সেই বিতর্কের সমাধান আপাতত হয়েছে। ৭১ সালের স্বাধীনতা বিরোধিতার কথা বলে বর্তমান প্রজন্মের জামাত শিবিরকে কেউ খোঁচা দেবে সেই সুযোগ আর বাংলাদেশে নেই। এখন নতুন বাংলাদেশ, এখন হিসাব নিকাশ হবে ২৪ সালের মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে। তো দর্শক, তবে এখন আবার নতুন আরেকটা প্রেক্ষাপট জন্ম নিয়েছে যে পুরনো রাজনৈতিক দলগুলো জনগণের কাছে ওই অর্থে গ্রহণযোগ্যতা পাবে না। এখন সবাই নতুন কিছু চাচ্ছে। নতুনত্বকে ধারণ করতে হলে নতুন দল গঠন করতে হবে। এক্ষেত্রে আরো কয়েকটা এক্সক্লুসিভ তথ্য আপনাদেরকে দিই। বিএনপি অলরেডি সিদ্ধান্ত নিয়েছে, তারেক রহমান, যে না, তাদের যে পুরনো কাঠামো, পুরনো দল, চিন্তা দর্শন, এর মাধ্যমে বিএনপিও ভোট পাবে না। অতএব বিএনপিকেও তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার আলোকে নতুন দল তো আর বিএনপি গঠন করবে না, নিজেদেরকে সংস্কার করবে তারা। ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়েছে বিএনপি, আমূল পরিবর্তন আনবে খুব শীঘ্রই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের মেয়াদ কিছুদিন পূরণ হলে পরিবেশ পরিস্থিতি, জনগণের পালস এগুলো বুঝে বিএনপি খুব শীঘ্রই শীঘ্রই নিজেদেরকে ব্যাপক সংস্কার করবে। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তারা বিদ্যমান কাঠামোতে সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী হবে, অত্যন্ত গতিশীল হবে, বড় বড় সমাবেশ করবে, শোডাউন দেবে, সব ঠিক থাকবে, তাদের সব অফিস খুলেছে, রাইট। কিন্তু যদি নির্বাচন হয়, বিদ্যমান কাঠামোতে বর্তমান রাজনৈতিক হাসিনা পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের যে পারসেপশন, জনগণের যে চাওয়া পাওয়া, এগুলোর উপর ভিত্তি করে যদি নির্বাচন হয় আর জামাত ইসলামী যদি এভাবে থাকে, তাহলে জামাত 2-3টা সিট পাওয়া কঠিন হয়ে যাবে, যেটা সত্য কথা। কারণ বর্তমান প্রজন্মের আশা আকাঙ্ক্ষার সাথে এখন জামাত বিএনপি কারো কাঠামোই মিলে না। এজন্যে জামাত শিবিরের জন্য নতুন কোনো দল গঠন করাটা অনেকের কাছে জরুরি এবং সেটা জামাতের যে সুসংগঠিত বিশাল জনশক্তি, তাদের যে শৃঙ্খলা, তারা যদি চায় বিএনপি বা যে কারো চাইতে ভালোভাবে, এবি পার্টি বলি, অমুক তমুক বলি, ভিপি নূর বলি, যে কারো চাইতে ভালোভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বা 24 সালের গণঅভ্যুত্থানে যারা ভূমিকা পালন করেছেন, কি রোল প্লে করেছেন, তাদেরকেই তো জনগণ চায়, তারাই এখন হিরো। এদের সবাইকে একত্র করে এদেরকে নিয়ে একটা দল গঠন করে জাতিকে একটা নতুন চমক দেওয়া সম্ভব। দেখেন একটা সহজ হিসাব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ওরা যদি দল গঠন করে অত্যন্ত কঠিন হবে, কারণ একটা দল এত সহজ নয়। জাস্ট কয়েকজন বিপ্লবের নেতা থাকলেই হয় না, দেশব্যাপী সংগঠন পরিচালনা করতে অর্থ দরকার, বুদ্ধি দরকার, সাংগঠনিক দক্ষতা দরকার, অনেক কিছু দরকার। এটা তাদের জন্য গড়ে তুলতে বা ধীরে ধীরে অগ্রসর হতে অনেক সময় লাগবে এবং ওরা বয়সে তরুণ, কারা ওদের নেতৃত্ব দেবে, তারা ওদের মিশন ভিশনকে আবার ভিন্ন দিকে নিয়ে যায় কিনা, অনেক হিসাব নিকাশ থাকবে।
কিন্তু যেহেতু জামাত শিবির বাংলাদেশে অত্যন্ত বা সবচাইতে সুসংগঠিত শক্তি, অর্থনৈতিকভাবে, সব দিক থেকে, সামাজিকভাবে, অতএব তারা যদি চায়, এখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তারাও রাজি হবে যে সুসংগঠিত প্ল্যাটফর্মের লোকজন পর্দার অন্তরালে নেতৃত্ব দিয়ে একটা দল গঠন করলে দলটা রাতারাতি হিরো এবং সেটা সামনে নির্বাচনে ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা তৈরি করবে। এজন্যে তরুণ প্রজন্ম দলে দলে আগ্রহ প্রকাশ করবে, যেখানে কোনো ক্যাডার সিস্টেম থাকবে না, যেই দলের নেতা হতে জামাত ইসলামের মতো শিবিরের মতো জটিল প্রক্রিয়া থাকবে না। জামাত শিবির থাকবে, এটা নিষিদ্ধ হবে না, তারা ধর্মীয় আউটফিট হিসেবে থাকবে, গার্ডিয়ান কাউন্সিলের মতো রোল প্লে করবে বিহাইন্ড the scene, কিন্তু ওপেন, লিবারেল, সবার অংশগ্রহণযোগ্য একটা দল পর্দার অন্তরাল থেকে জামাত গঠন করলে আমি মনে করি যে রাতারাতি ক্ষমতায় আসার সম্ভাবনা থাকবে। তো এই সুযোগটা জামাত নিতে পারে। জামাতের ভিতরে এই বিষয়ে আলোচনা চলছে।